সপ্তাহের প্রথম দিন সকাল সকাল বহরমপুর শহরের নতুন বাজার, স্বর্ণময়ী বাজার সহ একাধিক বাজার ঘুরে নিত্যপণ্য ও সবজির দাম নিয়ন্ত্রণে বাজার পরিদর্শনে বেরোলেন বহরমপুরের এসডিও দেবাশীষ রায়ের নেতৃত্বে একাধিক প্রশাসনিক আধিকারিকেরা। এদিন শহরের বিভিন্ন বাজার ঘুরে তারা শাকসবজি থেকে শুরু করে নিত্যপণ্যের দাম কোথায় কি রয়েছে তা খতিয়ে দেখেন। কোনো ব্যবসায়ী বাজার মূল্যের থেকে অতিরিক্ত দামে দ্রব্যপণ্য বিক্রি করলে তাদের নামও নথিভুক্ত করা হয় এবং পরবর্তীকালে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থাও নেওয়া হবে বলে জানান বহরমপুরের মহকুমা শাসক দেবাশীষ রায়। তবে ব্যবসায়ীদের একাংশ মনে করছেন এইভাবে বাজার মূল্য নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। বাজার মূল্য নিয়ন্ত্রণ করতে হলে সরকারকে শাকসবজি, আনাজপাতি থেকে শুরু করে প্রত্যেকটি নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য বেঁধে দিতে হবে। ফলে ব্যবসায়ীরাও যেমন অতিরিক্ত মূল্য দিয়ে জিনিস কিনতে হবে না, সেই রকম তারা একইভাবে অতিরিক্ত মূল্য দিয়ে সেই জিনিস বেচতেও পারবেন না।
আমরা অ্যাকচুয়ালি গত সপ্তাহ থেকে শুরু করেছি। আমরা বিভিন্ন আহ, বাজারে গিয়ে বিভিন্ন যে আহ, শাকসবজি, আলু, পেঁয়াজ তার দাম আহ, কেমন আছে, সেটা আহ, কতটা আহ, আমাদের বাড়ছে কমছে, এই বিষয়গুলো নিয়ে আমাদের জেলাস্তরীয় যে কমিটি আছে এবং আমাদের সাব ডিভিশনাল যে কমিটি টাস্ক ফোর্স আছে তাদের সদস্যরা আমরা সবাই আছি। আমরা সবাই মিলে যাচ্ছি, অভিযানে যাচ্ছি, কোথাও দাম বেশি নিচ্ছে কিনা, ঠিকঠাক বিক্রি হচ্ছে কিনা, আহ, যাতে যারা খরিদ্দার আছেন তারা যাতে ঠিক মানে সঠিক মূল্যে আহ, শাকসবজি আনাজ পান, সেগুলোর দিকে আমরা নজর রাখছি।
পাইকারি বাজারগুলোতেও কি এরকম অভিযান চালানো?
হ্যাঁ, আমরা এর আগে নতুন বাজারে শুরু করেছিলাম, নতুন বাজারেও গেছি আমরা, সেখানে গিয়েও কথা বলেছি। এর আগে নতুন বাজারে গেছি, কাঁদি বাস স্ট্যান্ডের যে বাজার সে বাজারেও গেছি। তারপরে ওখান থেকে আমরা স্বর্ণময়ী বাজারে গেছিলাম। আজকে এখানে এসেছি, এরপরে আরো কয়েকটি বাজারে যাব।
কি দেখছেন, দাম দর কি ঠিক মতো রয়েছে নাকি আর বেশি দাম নিয়ে?
কিছু কিছু মানে কিছু দোকান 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 ভ্যারি করছে, কিছু দোকান আহ, আছে ঠিকঠাক, কোনো একটা হয়তো পার্টিকুলার কোনো একটা আহ, সবজির দাম বেশি নিচ্ছে, আবার কিন্তু ওভারঅল কম বেশি ঠিকঠাকই আছে দু একটি বিষয় ছাড়া।
এই বেশি বেশি দাম বৃদ্ধি কমানোর জন্য কি ব্যবস্থা নেওয়া?
অলরেডি আমাদের এখানে আহ, বিভিন্ন ডিপার্টমেন্ট আছে, যেরকম agri marketing, agriculture, food safety থেকে আছে, আমরা লিগ্যাল মেট্রোলজিকেও আমরা ইনভলভ করেছি, এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের সবাই এখানে আছেন। প্রত্যেকেই তার নিজস্ব যে আহ, পরিকাঠামো আছে, আমাদের নিজস্ব যে আইন আছে, তাদের প্রত্যেকটা ডিপার্টমেন্টাল আইন তাদের নিজস্ব পরিকাঠামোর মাধ্যমে আমরা আহ, যেগুলো পাচ্ছি, যে অনিয়মগুলো পাচ্ছি, সেগুলো আমরা সেইভাবেই টেক আপ করছি।
কোনো ব্যবস্থা নেওয়া হবে কারো কোনো ব্যবসায়ীর বিরুদ্ধে?
অবশ্যই আমরা সবকিছু নোট করছি, প্রত্যেক যেখানে যেখানে আমরা যাচ্ছি যারা বিক্রেতা আছেন তাদের আহ, সমস্ত কিছু আমরা নোট করছি। পরবর্তীতে আমরা আমাদের মতো যা আছে আইনানুগ আমরা ব্যবস্থা নেব।
আপনার
আমি শুভঙ্কর রায়, আহ, মহকুমা শাসক, আহ, সদর বহরমপুর।
হ্যাঁ, বলছি বাজার নিয়ন্ত্রণ করতে গেলে যেমন পেট্রোল, চিনি, চালের দাম যেমন নির্দিষ্ট থাকে, সেইভাবে যদি আলুর স্টোরে গিয়ে আমরা যদি নির্দিষ্ট সরকার, রাজ্য সরকার যদি আপনার নির্দিষ্ট দাম বেঁধে দেয়, সেখানে খুচরো মার্কেটে পাঁচ টাকা বেশিতে বিক্রি হবে, কারণ এক টাকা ক্যারিং খরচ পড়ে, তিন চার টাকা লাভ, শর্টেজ কিছু যাবে। তো সেইভাবে যদি বাজার নিয়ন্ত্রণ করে যে পটলের দাম নির্দিষ্ট এত দামের বেশি পাইকারি কিনা হবে না, তাহলে বিক্রি আপনার সেইভাবে হবে। আর এইভাবে আপনার বাজার নিয়ন্ত্রণ হবে না। এইভাবেই করলে একদম রাজ্য সরকারকে নির্দিষ্টভাবে আলু, পেঁয়াজ, রসুন, পটল, বেগুন নির্দিষ্ট দাম বেঁধে দিতে হবে, তাহলে সঠিক দামে পাবলিকে মাল পাবে। আর যদি নিয়ন্ত্রণ না হয় তাহলে আপনার কোথাও কালোবাজারি হবে, কোথাও দাম বেশি হবে, কোথাও কমে হবে। এবার এইভাবে আপনার সার্ভে করে বাজার নিয়ন্ত্রণ করা যাবে না। পাইকারি মার্কেটকে নির্দিষ্ট রেটে একটা বিক্রি করার একটা রেট বেঁধে দিতে হবে। যেমন পেট্রোলের দাম সব গোটা ইন্ডিয়াতে কম বেশি একই দামে বিক্রি হয়, ক্যারিং খরচ হিসাবে হয়তো পঞ্চাশ পয়সা ষাট পয়সা বেশিতে বিক্রি হয় এরকম। তো আমিও বলতে চাই বাজার নিয়ন্ত্রণ করতে গেলে একদম সরকারকে মানে নির্দিষ্ট চাষিদের একটা পটলের দাম হয়তো এত টাকা, আলুর দাম এই টাকা, পেঁয়াজের দাম এই, এইভাবে একটা নির্দিষ্টভাবে বেঁধে দিতে হবে, তবে বাজার নিয়ন্ত্রণে আসবে। আমার নাম শাহাবুদ্দিন মল্লিক।
দাম কিরকম?
দাম অনেকটাই বেশি।
অনেকটাই বেশি।
হুম।
কি চাইছেন তাহলে?
একটু কমানো দরকার।
সরকারি অফিসাররা তো বিভিন্ন জায়গায় অফিসাররা অভিযান করছেন দাম নিয়ন্ত্রণ করার জন্য, এই বিষয়টা কিভাবে দেখছেন?
দরকার, একটু একটু দরকার, এটা করানো একটু কমানো দরকার।
কোন কোন জিনিসগুলোতে একটু বেশি মনে হচ্ছে?
তো মাছ মাংস বলতে পারছি না, নন ভেজই বলছি। ভেজের মধ্যে সব কিছু মোটামুটি দাম বেশি। ভেন্ডি নিলাম, ভেন্ডির দাম চল্লিশ টাকা, অনেক টাকা, অনেকটাই বেশি।
চাইছেন
একটু একটু কমুক অন্তত।
কিভাবে কি কি কোনো উপায় কি বলছিল?
পেঁয়াজের দামটা জিজ্ঞেস করছি।
কি দামে বিক্রি হচ্ছে?
চল্লিশ টাকা।
বেশি আছে নাকি?
হ্যাঁ, হ্যাঁ, চৌত্রিশ টাকা পাইকারি রেট, চৌত্রিশ টাকা কেনা, চল্লিশ টাকা বিক্রি।
দাম কি বেশি আছে? কি বলছেন ওনারা, কি বললেন?
যে চৌত্রিশ টাকা রেট তো নতুন বাজারটা তো বললো, জিজ্ঞেস করলো।
আরো কমাতে বলছে কি?
না, সেটা বললো না, চৌত্রিশ টাকা কেনা চল্লিশ টাকা বিক্রি তাই বলছে। যে বাদ আছে, চৌত্রিশ টাকা কেনা, তার মধ্যে বাদ যায়, ওজন বেশি যায়, চল্লিশ টাকা বিক্রি।
এই দামে বিক্রি করতে পারবেন?
হ্যাঁ।
কি চাইছেন আপনারা? এই যে অভিযোগ করছে দাম কমানোর ব্যাপারটা কিভাবে দেখছেন?
দাম কমানো, পাইকারি দাম কমলে আমাদের দাম কমে যাবে।
পাইকারির দাম অনেক বেশি।
হ্যাঁ, পাইকারি দাম যদি তিরিশে থাকে তাহলে পঁয়ত্রিশে বেচতে পারবো, চৌত্রিশে কেনা চল্লিশ বিক্রি।
কি নাম আপনার?
বিদ্যুৎ কুমার সরকার।